শুভ, শুভ, শুভ,
কি হয়েছে?
রানা খুন হয়েছে।
হ্যাঁ, কি বলছিস? গত রাতে রানার সাথে আমার দেখা হয়েছে, আমাকে ওদের গলি পর্যন্ত এগিয়ে দিয়ে গেছে।
তাই তো রানার বাবা মা তোর কথা বলছে, তুই নাকি রানাকে খুন করেছিস।
না নয়ন, না, আমি রানাকে খুন করতে পারি না, যেমন পারিস না তুই আমাকে খুন করতে। ষড়যন্ত্র, এসব সাজানো ষড়যন্ত্র। মিথ্যা খুনের অপবাদ আমি নিতে রাজি নই। এবার সত্যি সত্যি খুন করে খুনি হতে চাই।
শুভ, শুভ পাগল হলি নাকি? শুভ পাগল হলি নাকি? শুভ,
কোথায় যাচ্ছ?
খুন করতে।
একটা অন্যায়ের বদলা নিতে গেলে আরো একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়, তাতে করে সন্ত্রাস বাড়ে বই কমে না।
তুমি জানো না বাংলা, রানা আমাকে কথা দিয়েছিল সেই পথ থেকে ফিরে আসবে, কিন্তু ওরা রানাকে বাঁচতে দিল না। আমাকে খুনের প্রতিশোধ নিতেই হবে।
তুমি যাবে না।
বাংলা।